দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর জন্মদিন বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। রাজীবজির জন্মদিনে রাজ্যে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় দলীয় পতাকা সহ বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলন করে রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতৃত্ব। পরে গান্ধী ঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতারা। 20 আগস্ট দেশের তরুণ প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর জন্মদিন। প্রতি বছরই তার জন্মদিনটি যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে গোটা দেশ জুড়ে উদযাপন করে থাকে কংগ্রেস দল। এবারও যেন তার ব্যতিক্রম নয়। সারা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় রাজীব গান্ধীর জন্মদিন উদযাপন করে কংগ্রেস। তবে কেন্দ্রীয়ভাবে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস নেতা বরিষ্ঠ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও দলের বিভিন্ন গণসংগঠনে পতাকা উত্তোলন করেন সংগঠনগুলির শীর্ষ নেতৃত্ব। পতাকা উত্তোলনের পর কংগ্রেস ভবন প্রাঙ্গণে থাকা রাজীব গান্ধী প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতারা। পরে সেখান থেকে গান্ধী ঘাটে গিয়ে নেতারা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের পাশাপাশি বৃক্ষরোপণ করেন। এদিনের এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজীব গান্ধীর 80তম জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে কংগ্রেস দল ও তার বিভিন্ন গণসংগঠনগুলি নানা কর্মসূচির আয়োজন করে। রাজীবজির জন্মদিনটিকে সারা দেশে সদ্ভাবনা দিবস হিসেবে পালন করে আসছে কংগ্রেস। রাজীব গান্ধী ছিলেন একবিংশ শতাব্দীর একজন মহান নেতা। পৃথিবীর মধ্যে আজকে ভারতবর্ষ তথ্য প্রযুক্তির যুগে যে প্রবেশ করেছে তার পুরো অবদান রাজীব গান্ধীর। দেশের সব অংশে মানুষের সার্বিক উন্নয়নের জন্য তিনি পঞ্চায়েতি রাজ গঠন করেছিলেন।
পথ প্রদর্শিত করে আজকে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা অন্যতম তথ্য প্রযুক্তি বিজ্ঞান উন্নয়নের যুগে প্রবেশ করেছে। সামাজিক সম্প্রীতি, দলীয় আমাদের যে যুব এবং মহিলা, তাদের আগামী দিন কিভাবে তাদের যে ক্ষমতায়ন, তাদের অধিকার, সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উনি গ্রহণ করেছিলেন ভারতবর্ষের সংবিধানকে সংশোধন করে। আজকে ভারতবর্ষের যুব সমাজ, মহিলারা, তারা এই পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনে দেশের উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন। এই দিনে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে মহান নেতার যে আদর্শ, মহান নেতার তার যে দেশের প্রতি দেশ ভক্তি, এটা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে আমরা দেশকে শক্তিশালী করার জন্য দেশের আভ্যন্তরীণ যে বিভেদকামী শক্তি, বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক যে দুরভিসন্ধি, সেগুলিকে নস্যাৎ করার জন্য আমরা সংকল্প গ্রহণ করি। আজকে আমরা এই কর্মসূচির মধ্যে যারা গন্ডাছড়াতে রায়টে ভিকটিম, শরণার্থী শিবিরে যারা এখনও আছেন।
Bureau report, search India TNN.